দেখুন সেই বিখ্যাত খাকদোন নদী। এপার থেকে ওপার সাঁতরাই যাইতে পারতাম না, আর এখন মনে হয় যেন এটা একটা খাল, এটার নাম নাকি নদী। দূর থেকে কেউ আসলে বুঝবেই না যে এটা এটার নাম খাকদোন নদী। এটা হলো একদম ছোটোখাটো একটা খাল। এই দেখেন খাল, একজনে গড়াইয়া চাইয়ে রইছে, দেখতে আছে আমি কি কইতে আছি।
বাথরুমটা উড়া না, বাথরুম
এটা কি কেউ যদি বলতে পারেন জানিয়ে দেবেন। এই ঘাটটা কিসের, এই ঘাটটা কিসের যদি কেউ বলতে পারেন এটা কেউ জানিয়ে দেবেন।
রুবেল আইলে কোন
আর এটা হলো সেই লাকুরতলার বিখ্যাত ঐতিহ্যবাহী মার্কেট ব্রিজ। এই মার্কেট ব্রিজে আপনি সব ধরনের পণ্য কেনা বেচা হয়, সব কিছুই আপনি পেয়ে যাবেন মার্কেট ব্রিজে আসলে।
বাজার আইলি, বাজারে
এগুলো আবার কি
বাজারে খোলা
মার্কেট ব্রিজে? যাই হোক, মার্কেট ব্রিজের কথা তো বললামই।
ঠিক আটকেই পারবো না। বিদেশ থেকে কম খাওয়ান কিনে নি, এক কেজি খাওয়ানোর দাম একশো
এটা হইলো মগো মগো বরগুনার মিজান ভাই আর মিজান টাওয়ার।
হয়েছে বুঝছি।
অনেকে কয় এটা নাকি মসজিদ মার্কেট।
হ্যাঁ, আর না বড় করা তাছাড়া সব কাজ করা সব কাজ নিয়ে গেছি। ধরো না, এবার তো দিকে গেল না, তাই না কে বাব্বর পরে হয় না
হয়তো বা আজকে দাঁড়িয়ে এ জায়গায় কথা বলতে পারি, আর হয়তো দুই এক দুই তিন বছরের ভিতরে এখানে আর দাঁড়ানোর সম্ভাবনা নাই, কারণ এ জায়গায় দেখা যাবে বাসা বাড়ি হয়ে গেছে, নয়তো দোকানপাট হয়ে গেছে, নয়তো বা সরকার নিয়ে গেছে।
নয়তো আমি অস্ট্রেলিয়া চলে যেতে পারি নাকি।
কারণ এই জায়গাটা আমাদের বাড়ির সামনের জায়গা, এটা অন্যের দখলে আছে বর্তমানে। বলতে ফরহাদ এমপি এমপি থাকাকালীন নাকি ডিসিআর গাড়িটা নিয়ে গেছে, তার দখলে রয়েছে।
আর এই সাইডে এই যে নূতন স্ট্যান্ড হইছে, স্ট্যান্ড ভরাট দিয়া। আর এই যে খালি জায়গাটা পড়ে আছে রাস্তা থেকে, এই যে গাছ দুটো গাছ তিনটি দেখতেছেন, এই গাছের পর যে খালি প্লটটা পড়ে আছে এই দেখা যায়, এই যে একটা খালি প্লট, এটা নাকি কোনো কোন মগ ডিসিআর কাটে নিয়ে গেছে। যাই হোক, নিয়ে যায় যাক, হয়তোবা দেখা যাবে কিছুদিন পর কোনো সরকার কোনো কাজের জন্য নিয়ে গেছে।
তো ভাই এদিকে দিয়ে আবার ই হয়ে গেছে, খবর কই দেবেন নাই?